জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পূজাকালের কালিনী অনুসারে ধনপতি সওদাগরের পত্নী খুল্লানা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেন। বলা হয় মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হন, অন্ধকার ব্যক্তির চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করে, হারানো বস্তু ফিরে পাওয়া যায়। তাই সংসার জীবনে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা একান্ত প্রয়োজন। নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আজকের আপনাদের স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের সাথে মা মঙ্গলচণ্ডীর পুজোর নিয়ম, পুজোর ব্রতকথা এবং এই পুজোর ব্রতফল কী হয় তাই নিয়ে আলোচনা করছি। তো চলুন বন্ধুরা, আজকের পর্ব শুরু করা যাক। মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রত শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকেই এই পুজো করে থাকে। এই ব্রতে 17টি গোটা সুপুরি, ধান, দূর্বা, ফুল, বেলপাতা, পাকা আম, কাঁটা কলা ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডীর পুজোয় কাঁঠাল পাতা, দূর্বা ঘাস, ধান, যব মুগ কলায় রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা হলুদ দিয়ে স্নান করানো হয়ে প্রথমে মাকে, তারপর 5 ফল দান করতে হয়। চলুন বন্ধুরা, এবার মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা শুরু করা যাক। একদিন দেবী ভগবতী পদ্মার কাছে মর্তে তার পুজো প্রচারের জন্য ইচ্ছে প্রকাশ করলেন। পদ্মার সেই ইচ্ছের কথা শুনে আনন্দে চিত্তে মাকে জানতে চাইলেন কিভাবে তিনি তার পুজো প্রচার করবেন। এইরূপ কথোপকথনের পর দেবী ভগবতী ঠিক করলেন তিনি বুড়ি বামনির বেশ ধরে মর্তে যাবেন এবং তার নিজের পূজা প্রচার করবেন। যেমনি কথা তেমনি কাজ। হঠাৎ একদিন তিনি এক বুড়ির ছদ্মবেশ ধরে ধনপতি নামে এক বেনের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। ধনপতি বেনের বউ তার ভিক্ষে দিতে এলে তিনি তাকে জানতে চাইলেন তার কয়টি সন্তান। উত্তরে বউটি বলেছিল তার কোনো পুত্র সন্তান নেই, তবে তার 7টি মেয়ে আছে। এই কথা শুনে দেবী ভগবতী বললেন, যার কন্যা হয় না তার মুখ দেখতে আছে, কিন্তু যার পুত্র হয় না তার মুখ দেখতে নেই। তাই তিনি তার হাত থেকে ভিক্ষে নিতে পারবেন না। এই কথা বলে তিনি চলে গেলেন। তার মুখে এই কথা শোনা মাত্র বেনে বউ বড় দুঃখ পেল, কাঁদতে লাগলো। তারপর ধনপতির বাড়ি ফিরলে শোনা মাত্রই বড় বউকে সব কথা বলল। সব কথা শুনে ধনপতি ও তার 7 মেয়ে বেরিয়ে পড়ল সেই বুড়ি ভিখারিকে খুঁজতে। ধনপতি হঠাৎ তাকে দেখতে পেল একটি বটগাছের নিচে বসে আছে। সঙ্গে সঙ্গে তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো এবং ছেলে হবার উপায় জানতে চাইল।
তখন সেই ভিখারি বেশি ভগবতী একটি ফুল দিল ও বলল যে তার বউ যেন ঋতুস্নানের দিন ওই ফুলটি ধুয়ে জল খেয়ে দেয়, তাহলেই ছেলে হবে। বাড়ির কথা মাত্র ঋতুস্নানের দিন তার বউ সেটি ধুয়ে জল খেলো ও গর্ভবতী হলো। সবাই ছেলে হবার আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। এরপর 10 মাস 10 দিন অতিবাহিত হলে বেনে বউয়ের প্রসব যন্ত্রণা হলো, কিন্তু যে সন্তান প্রসব করতে পারছিল না। এমন সময় দেবী ভগবতী আবার বুড়ির বেশ ধরে তাদের বাড়িতে এসে উপস্থিত হলো ও বাড়িতে প্রচুর ভিড় দেখে ভিড়ের কারণ জানতে চাইল। সব শুনে বাড়ির ভেতরে গেল এবং বেনে বউয়ের পেটে হাত বুলিয়ে দেয়া মাত্রই তার সন্তান হলো। তখন তিনি তার নাম জয়দেব রেখে চলে গেলেন। কিছুকাল পর অতিবাহিত হলো। তারপর হঠাৎ একদিন ভগবতী আবার বুড়ির ছদ্মবেশে এলেন এবং এসে তিনি গেলেন লক্ষপতি বেনের বাড়িতে ভিক্ষা চাইতে। বেনে বউ তাকে ভিক্ষে দিতে এলে তিনি তাকে বলেন তার কয়টি ছেলে মেয়ে। উত্তরে বেনে বউ বলে তার 7 ছেলে, কিন্তু কোনো মেয়ে নেই। এই শুনে তিনি বলেন, যার কোনো কন্যা সন্তান হয় না তার থেকে ভিক্ষে নিতে নেই। এই বলে তিনি চলে যান, আবার একটি গাছের নিচে বসলেন। লক্ষপতি বেনে তারপর সব কথা শুনে লোকজন নিয়ে গেলেন সেই বুড়ির খোঁজে। তখন মা ভগবতী লক্ষপতি বেনেকে একটি ফুল দিয়ে বললেন যে ওই ফুলটি যেন বেনে বউ তার ঋতু স্নানের দিন ধুয়ে জল খায়, তাহলেই তার কন্যা সন্তান হবে। লক্ষপতি বাড়ি ফিরে বুড়িকে ফুল দেয়া ফুলটি কথা মতো তার বউ স্ত্রীকে দিলেন এবং তার স্ত্রীও গর্ভবতী হলো। এইভাবে 10 মাস 10 দিন হওয়ার পর বেনে বউয়ের প্রসব যন্ত্রণা হলো। সেদিন দেবী আবার মর্তে এলেন এবং ছলে বলে বুড়ির বেশ ধরে তার কাছে গিয়ে পেটে হাত বুলিয়ে দিলেন। তার সঙ্গে সঙ্গেই কন্যা সন্তান হলো। বুড়ি তারপর সেই মেয়েটির নাম জয়াবতী রেখে চলে গেল। এইভাবে দিন কাটতে লাগলো। জয়াবতী ক্রমশ বেড়ে উঠল। তারপর একদিন হঠাৎ জয়াবতী যখন তার খেলার সঙ্গী সাথীদের নিয়ে খেলা ও পুজো করছিল, তখন জয়দেব একটা পায়রা এসে তার কোলে ওপর বসল। জয়দেব সেই পায়রাটা চাইলে জয়াবতী তা দিতে অস্বীকার করল। আবার ধান দুর্বা নিয়ে পুজো শুরু করলো ও তার সাথীদের সাথে খেলতে লাগলো। জয়দেব জয়াবতীকে জানতে চাইল সে কী করছে। উত্তরে জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর পুজো করছে। সে আরও বলল, এই পুজো করলে হারালে পায়, মলে জিওয়, খাড়ার কাটে না, আগুনে পড়ে না, জলে ডোবে না, সতীন মেরে রাজা হয়, রাজা মলে রাজা পায়। জয়াবতীর মুখ থেকে এইসব কথা শুনে জয়দেব পায়রা নিয়ে বাড়ি ফেরে এবং ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়।
অনেকক্ষণ পর সে তার মাকে বলে সে ওই জয়াবতীর সাথেই তার বিয়ে দিতে হবে, তা না হলে সেই স্নান খাওয়া কিছুই করবে না। তার মা তা করতে রাজি হয়, আরও বলে যে তার স্বামীকেও এই ব্যাপারে রাজি করাবে। শেষ পর্যন্ত ধনপতি বেনে এই বিয়েতে রাজি হয় এবং জয়াবতীকে আশীর্বাদও করে আসে। এরপর বেশ ধুমধাম করেই বিয়ে হয় জয়দেব ও জয়াবতী। তাদের বিয়ের পর তারা বাসর ঘরে গিয়ে নিয়মকানুন সেরে শুতে গেল। জয়াবতী ঘুমালেন না, এদিকে জয়দেবও ঘুমের ভান করতে লাগলো। জয়াবতী তাকে ঘুমন্ত ভেবেই আগের মতোই গদ খেলো। ঠিক তখনই জয়দেব উঠে জিজ্ঞাসা করল সে তাকে গুন্তুক করছে কি না। উত্তরে জয়াবতী বলল সে তাকে কিচ্ছু গুন্তুক করছে না, সে তার পূর্বের নিয়ম মতোই জয় মঙ্গলবারের ব্রতে গদ খেলো, তাছাড়া আর কিছুই নয়। পরের দিন সকাল হলো লক্ষপতি মেয়েকে ধনরত্নে সাজিয়ে এলো এবং তারপর তার বউ বর ডিঙিতে করে রওনা হলো। সাত ডিঙা প্রচুর ধনরত্নে পূর্ণ হলো। জলপথে যেতে যেতে জয়দেব জয়াবতীকে বলল সে যেন তার গায়ের সমস্ত গয়না একটা বাক্সে ভরে দেয়, কারণ জলদস্যু উৎপাত প্রচুর। এই কথা শুনে জয়াবতী তাই করল। তারপর জয়দেব সেই গয়না ভর্তি বাক্সটা জলে ফেলে দিল। জয়াবতী তা দেখে শিউরে উঠল ও মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করল। জয়দেব সেই রূপোর বাটায় করে ওইগুলো ফেলে দিয়েছিল, তা ভক্ষণ করেছিল একটি বোয়াল মাছ। তারপর তাদের নৌকা পাড়ে এসে ভিড়ল। লোকজন ভিড় জমা করলো নতুন বউ দেখতে। তবে বউকে দেখে সবাই অবাক হয়ে গেল। সকলে বলাবলি করতে লাগলো নতুন বউয়ের গায়ে কোনো গয়না নেই কেন? জয়দেব সাত বোন বলতে লাগলো সাত ভাইয়ের বোন হয়েও তার অঙ্গে কোনো অলঙ্কার নেই। জয়দেব তাদেরকে থামতে বলল, কিন্তু তার কথাতে তাকে আরও সবাই নিন্দে করতে লাগলো। যাই হোক, শেষ পর্যন্ত বেনে বউ তার পুত্রবধূকে বরণ করে ঘরে তুলে নিলেন। সবাই আপাতত থেমেই গেল। এরপর এলো বউ ভাতের দিন। প্রচুর লোক নিমন্ত্রিত। জেলেদের ওপর দায়িত্ব ছিল মাছ ধরে আনার, কিন্তু তারা আনতে ব্যর্থ হলো। জয়াবতী তারপর বলে পাঠালো সাগরে জাল ফেলার কথা। সেই মতো সাগরে জাল ফেলা হলো এবং সেই বোয়াল মাছটাই ধরা পড়ল। মাছ ধরা হলেও তারা কেউ কাটতে পারল না। তখন জয়াবতী বলল সে মাছ কাটবে, তবে একটা কাপড়ের কান্ডার দিতে বলল যাতে সবার আড়ালে সে মাছটা কাটতে পারে। প্রথমে তার শাশুড়ির আপত্তি থাকলেও তাদের জেদাজেদিতে সে মাছ কাটতে বসল। তারপর সে তার মাথার গোজা কাজললতাটা দিয়ে মাছের গায়ে ঠেকালো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় মাছ দুভাগ হয়ে গেল। তখন সে তার পেট থেকে সোনা বের করে নিয়ে পরে নিল। তার অলৌকিক শক্তিতে সবাই স্তম্ভিত হলো। সবাই বলে উঠল যে জয়াবতী না রান্না করলে, পরিবেশন না করলে কেউ খাবে না।
কম বয়সী মেয়ে রান্না করতে পারবে না এই ভয় পেয়ে শাশুড়ি তাকে রাঁধতে যেতে দিচ্ছিল না। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে মনে মনে স্মরণ করে রাঁধতে বসল। সুগন্ধে ভরে উঠল আকাশ বাতাস। রান্না শেষে হলো, এবার পরিবেশনের পালা। জয়াবতী তাও সম্পন্ন করল। সবাই সেই রান্না খেয়ে ধন্যি ধন্যি করলো ও জয়াবতীর সন্তান হোক এই আশীর্বাদ করে চলে গেল। তারপর ক্রমশ দিন এগিয়ে চলল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীর দয়ায় গর্ভবতী হলো। সমস্ত আচার অনুষ্ঠান মেনে 10 মাস 9 দিন পর জয়াবতী প্রসব করল একটি ফুটফুটে সন্তান। ছেলেটি জন্মাবার 5 দিনকে জয়াবতী তাকে রেখে স্নান করতে গেল। এমন সময় জয়দেব এসে তাকে নিয়ে ফেলে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডীর আসন নড়ে উঠল। তিনি ব্রহ্মাকে সেই ছেলেকে রক্ষা করতে বললেন। ব্রহ্মা ছেলেটিকে রক্ষা করলেন ও তার নিজের কোলে নিয়ে ঘরে বসে রইলেন। জয়াবতী এসে জিজ্ঞাসা করলেন, আপনি কে মহোদয়? ব্রহ্মা বললেন, তিনি যেই হোক না কেন তিনি তাদের ভালো চান, তাই তিনি ছেলেটিকে একা দেখে রক্ষা করছেন। এরপর ষট পুজো এবং 6 দিনে জয়াবতী ছেলেকে রেখে স্নান করতে গেল। এই ফাঁকে জয়দেব এসে তাকে নিয়ে গরুর পায়ের নিচে রেখে দিল। মা ভগবতী আবার এসে তাকে রক্ষা করলো। পরে জয়াবতী ফিরে এসে ভগবতী তার হাত থেকে নিয়ে চলে গেল। 8 দিনের দিন জয়াবতী স্নান করতে গেলে জয়দেব সেই ছেলেকে নিয়ে হাতির পায়ের তলায় রেখে এলো। কিন্তু মা ভগবতী সব জানতে পেরে হাতিকে নির্দেশ দিলেন সে যেন ছেলেটির কোনো ক্ষতি না করে। ভগবতীর কথা মতো হাতিটিকে তার নিজের সুরে করে নিয়ে খেলা করতে লাগলো। জয়াবতী এলে হাতি তার ছেলেকে দিয়ে চলে গেল। এরপর 9 দিনে জয়দেব আর ছেলেকে অশ্বিনীর পায়ের নিচে দিয়ে চলে এলো। কিন্তু এবারও মা ভগবতীর আদেশে অশ্বিনী ছেলের প্রাণ রক্ষা করলো এবং জয়াবতী এলে তার হাতে ছেলেকে দিয়ে চলে গেল। ছেলেটির যখন 1 মাস পূর্ণ হলো তখন নিয়ম অনুযায়ী ষষ্ঠী পুজোর আয়োজন করা হলো। ষষ্ঠী পুজোর দিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের পাঁকে পুঁতে দিয়ে এলো। জয়াবতী তখন স্নান সেরে পুকুর থেকে উঠে আসতে লাগলো। তখনই ছেলেটি তার শাড়ির আঁচল ধরে টান দিল। জয়াবতী মা ভগবতীর দয়াতে ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এলো। এরপর ছেলে 6 মাস পূর্ণ হলো। অন্নপ্রাশনের দিন স্থির হলো। অন্নপ্রাশনের দিন জয়দেব তার ছেলেকে টুকরো টুকরো করে কেটে ফেলল। মা ভগবতী এবারও দয়া হলো এবং তিনি সেদিন তাদের বাড়িতে এসে অমৃতকুণ্ডুর মধ্য থেকে অমৃত দিয়ে কাটা ছেলের ওপর ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে ছেলেটি বেঁচে উঠল। তারপর তিনি জয়াবতীর কাছ থেকে তার ছেলেকে দিয়ে চলে গেল।
এতদিন পর জয়দেব জয়াবতীকে তার ব্রতের জন্য প্রশংসা করল, তবে এটাও বলল যে সব প্রমাণ হলেও সে এখনও একটা প্রমাণ পায়নি। উত্তরে জয়াবতী বলেছিলেন সময়ের জন্য অপেক্ষা করতে। তারপর বেশ কিছুদিন কেটে গেল, সে রাজ্যে রাজা মারা গেল। রাজা খুঁজতে বের হয়েছিল শ্বেত হাতি। তারপর মা ভগবতীর কৃপায় জয়দেবী রাজা হলো, সেই দেশের রানী হলো জয়াবতী। দীর্ঘদিন অতিবাহিত হলো, তারা তাদের সন্তানাদেরও বিবাহিত দিল, তারাও সুখী হয়ে গেল। তারপর স্বর্গ থেকে প্রেরিত রথে জয়াবতী জয়দেব মর্ত্যলোক ত্যাগ করল। মা মঙ্গলচণ্ডীর পুজো এইভাবে দিকে দিকে প্রচারিত হলো। তাই বন্ধুগণ, আপনারা সকলে মিলে মা মঙ্গলচণ্ডী ব্রত পালন করুন। এই ব্রত পালন করলে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।